Tafsir Mahfil CHP.
এখন আমার প্রশ্ন, এই সহস্র সহস্র জনতার কাছে আমার প্রশ্ন, যে কারণে মধ্যযুগীয় ইউরোপে ওদের জন্য ধর্মনিরপেক্ষ মতবাদ জরুরি ছিল, ইসলামে মুসলমানদের উপরে এমন কোনো অসুবিধা হয়েছে নাকি যার জন্য ধর্মনিরপেক্ষ মতবাদ আমাদের জন্য দরকার? ইসলাম কি নারীকে অত্যাচার করেছে? বলেন, নারীদের উপর ইসলাম অত্যাচার করেছে? বরং ইসলাম তো সেই মতবাদের নাম, সেই মতাদর্শের নাম, সেই দিনের নাম, যেই দিন নারীদেরকে অধপতনের অতল তলদেশ থেকে হাত ধরে রানীর মর্যাদায় সম্রাজ্ঞীর আসনে বসায় দিয়েছে। রাসূলুল্লাহর কাছে প্রশ্ন করা হয়েছে, খেদমত করব কার? হুজুর বলেছেন তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার মায়ের। তারপরে কার? তোমার পিতার। নবীজি পুরুষ এবং নারীর মধ্যে বিরাট পার্থক্য করে দিলেন, পিতার চাইতে মায়ের মর্যাদা 3 গুণ বাড়াইয়া দিলেন। যেই যুগে নারীর কোনো সম্মান ছিল না, মর্যাদা ছিল না, মেয়ে হইল কেন, এই জন্য বউরে তালাক দিয়ে দিত, মেয়ে হইল কেন? তারপরে সে মেয়েটারে নিয়ে আছাড় মেরে মেরে ফেলে দিত। আছে না কোরআন শরীফে? বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অপরাধে এই মেয়েগুলিকে হত্যা করছো? কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেছেন। এই যুগে রাসূলুল্লাহ বলেছেন, যদি কেউ দুইটি কন্যা সন্তানের পিতা হয় আর কন্যা দুটিকে যদি আদর করে, স্নেহ করে, ভালোবাসা দেয়, মহব্বত করে, দিন শিখায়, ইমান শিখায় আর সাহায্য করে, কিয়ামত পর্যন্ত আল্লাহর সাহায্য ওই লোকটার জন্য অব্যাহত থাকবে। ছেলের ব্যাপারে এরকম কোনো হাদিস নাই। এ হাদিস কার ব্যাপারে? মেয়েদের ব্যাপারে। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, দুই কন্যা সন্তানের পিতা কেউ যদি হয় আর যদি তাদেরকে দিন ইমান শিখায়, আদব শিখায়, সৎপথগ্রস্ত করে, কিয়ামতের দিন ওই দুই কন্যার পিতা আর আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ভেতরে পাশাপাশি অবস্থান করব। ইসলাম নারীকে অসম্মান করলো না মর্যাদা দিল? এর থেকে মর্যাদার কেউ দিছে? পুরুষের সমান অধিকার, স্ত্রীর সাথে মেয়ে লোক পুরুষ লোক সমান, স্ত্রী আর স্বামী, স্বামী আর স্ত্রী সমান অধিকার। মর্যাদার দিক থেকে স্বামীর মর্যাদা এক ধাপ বেশি, এক ধাপ বেশি। অধিকারের দিক থেকে একদম সমান, এক চুলও বেশি নয়, কম নয়। ইসলাম করেছে, সুবহানাল্লাহ।
তাকে স্ত্রী, একটা মেয়ে লোক বাপের সম্পত্তির অধিকার পাবে, পিতার পাবে, ভাইয়ের পাবে, ছেলের পাবে, স্বামীর পাবে, 8 জায়গা দিয়া পাবে সম্পত্তির অধিকার, সাক্ষী দিতে পারবে, ভোট দিতে পারবে, কেনাবেচা করতে পারবে। আমাদের যারা শিখাইতে চায় সন্ত্রাসীদের দাদারা, ইউরোপ এবং আমেরিকার লোকেরা, ওরা তো নারীর ভোটাধিকার দিল সেই দিন ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের লোকেরা, আর আমরা দিছি অনেক আগে। সুবহানাল্লাহ বলেন। কাজী নারীদের উপরে মধ্যযুগে ইউরোপে নারীদের উপর নির্যাতন করা করত বলে ধর্মনিরপেক্ষতার প্রয়োজন ছিল। ইসলামে এই প্রয়োজন কোনোদিন দেখা দেয় নাই। বুঝে আসছে? এরপরে শিক্ষিত শিক্ষিত লোকদের উপর অত্যাচার করত পাদ্রীরা, ধর্ম কর্তৃক রাজনীতি করে শিক্ষিত লোকদের উপর নির্যাতন করত, মারধর করত। ইসলাম কি তা করে? ইসলাম এই শিক্ষার ব্যাপারে কোরআন শরীফে প্রথম যে ওহী নাজিল হলো রসুলের কাছে, নামাজ নয়, রোজা নয়, হজ নয়, যাকাত নয়, প্রথম ওহী যেটা নাজিল হলো সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রিড অ্যান্ড রিড, পড়ো, শিক্ষা গ্রহণ করো, পড়াটাই হলো প্রথম। আল্লাহর নবী বলেছেন কিয়ামতের দিন শহীদের রক্ত আর জ্ঞানীর জ্ঞান চর্চার কালি দুটোকে মিজানে ওজন দেওয়া হবে। দেখা যাবে শহীদের রক্তের তুলনায় জ্ঞানীর জ্ঞান চর্চার কলমের কালির ওজন আল্লাহর কাছে বেশি হয়ে যাবে। রাসূলুল্লাহ বলেছেন 1 ঘন্টা যদি কেউ জ্ঞান চর্চা করে 60 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবেন। তাহলে জ্ঞানীদেরকে কি ঠকানো হলো না জিতানো হলো? শুধু তাই নয়, জেনারেল লিটারেসি, গণসাক্ষরতা, এই গণসাক্ষরতার সিস্টেম আপনারা চালু করেন নাই। গণসাক্ষরতার এই সিস্টেমে অভিযান চালু করেছেন সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুদ্ধের বন্দিরা যখন কাছে আসতো, রাসূলুল্লাহ নির্দেশ করতেন, কোনো বন্দি যদি 10টি নিরক্ষর লোককে অক্ষর জ্ঞান দিতে পারে, ওর বিনিময়ে তাকে মুক্ত করে দেওয়া হবে। একটি ঘন্টা জ্ঞান চর্চা করা আর সারা রাত লাইলাতুল কদরে হাজারে আসওয়াদের সামনে দাঁড়ায়া সারা রাত ইবাদত করলে যে সওয়াব, 1 ঘন্টা জ্ঞান চর্চায় তার থেকে বেশি সওয়াব। সুবহানাল্লাহ বিহামদিহি। জ্ঞান হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো ইসলাম জ্ঞানকে মর্যাদা দিল, সর্বাধিক মর্যাদা দিয়েছে। যে কারণে মধ্যযুগে ইউরোপে প্রয়োজন ছিল সেকুলারিজমের, ধর্মনিরপেক্ষ মতবাদের, ইসলামে সেই কারণ কি দেখা দিয়েছে? বলেন, দেখা দিয়েছে? এরপরে তারা বলতে পারেন যে ধর্মনিরপেক্ষতার অর্থ হলো পরধর্ম সহিষ্ণুতা। যদি এই কথা বলেন, যার যার ধর্ম তার তার কাছে, এটার নাম ধর্মনিরপেক্ষতা। তাও তো তোমার ধর্মনিরপেক্ষ এই নামটা বলার দরকার কি? ইসলাম নিজেই যথেষ্ট, ইটসেলফ কমপ্লিট ইসলাম। ইসলাম তো পরিষ্কার বলে দিয়েছে পরধর্মের উপরে সহনশীলতা তো মুসলমানদেরই বেশি। পৃথিবীতে মুসলমান যে দেশে বেশি, অমুসলিমরা সেখানেই নিরাপদ। সুবহানাল্লাহ কন, কন্যা আলহামদুলিল্লাহ। ভারতের দিকে তাকান আর আমাদের দেশের দিকে তাকান। আমাদের দেশের পার্লামেন্টে একজন অমুসলিম সংসদ সদস্য দাঁড়িয়ে বাঘের মতো চিৎকার মেরে কথা বলে। ভারত এরকম পারে? এখানে আমাদের অমুসলিম ভাইয়েরা ব্যবসা করে, বাণিজ্য করে, দোকানপাট করে, বিয়ে শাদী করে, কোনো অসুবিধা আছে? বলেন আছে? নাই। ভারতে এরকম পারে? পারে না। তার অর্থ দাঁড়ালো এই যে মুসলমান যে দেশে বেশি, অমুসলিমরা সেখানেই নিরাপদ। কাজে এই কথা বলার কোনো দরকার নাই যে আসেন ধর্মনিরপেক্ষ মানে পরধর্ম সহিষ্ণুতা। তারপরে তারা বলে কোরআনের আয়াত আনে, মৌলানা মৌলবীদেরকে বুদ্ধ মনে করে, বলে যে দেখো বুখারী শরীফের মধ্যে আছে লাকুম দিন হুকুম ওলিয়া দিন। অনুসারীরা মনে করে মাশাআল্লাহ আমাদের নেতা বুখারী পড়ে তাহলে, কিন্তু বাংলাদেশে হাইকোর্ট দেখাই দিয়েছে তা টের পায় নাই। লাকুম দিন হুকুম ওলিয়া দিন অর্থটা কি? এটি ওই সময় নাজিল হয় যখন কাফেররা প্রস্তাব করেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে আসুন আমরা ধর্ম নিয়ে আর কোনো হিচিং না করে এক কাম করি, ধর্ম আমরা ভাগ করে ফেলি 50-50। কিছুদিন আমরা আপনার মসজিদে গিয়ে আল্লাহর সেজদা দেব, আর কিছুদিন আপনারা আমাদের মন্দিরে এসে মন্দির মূর্তিগুলারে প্রণাম করে যাইবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তখন এই আয়াত নাজিল হলো, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফেরেরা, বলো হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো তার ইবাদত করি না, আবার আমরা যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। লাকুম দীনুকুম ওলিয়া দিন, তোমরা তোমাদের দিনের পক্ষে থাকো, আমরা আমাদের দিনের পক্ষে থাকি। এখানে কি নিরপেক্ষতার কথা না পক্ষের কথা? বলেন কিসের কথা? পক্ষের কথা। তোমরা তোমাদের দিনের পক্ষে থাকো, আমরা আমাদের দিনের পক্ষে থাকবো। এখানে ভাগাভাগি করার কোনো সুযোগ নাই। কাজে আপনাকে পক্ষে আসতে হবে। নিরপেক্ষতা হলো শয়তানের। নিরপেক্ষতা কার? শয়তানের। কেন নিরপেক্ষ হতে যাব আমি? রাস্তায় চলতে গিয়া আপনি দুদিকের যে কোনো একদিকে যান, হয় রাইটিস্ট আর না হয় লেফটিস্ট, হয় ডান দিক দিয়ে চলেন না হয় বাম দিক দিয়ে চলেন। এখন যদি কেউ মনে করে যে না আমি রাইটিস্ট না লেফটিস্ট না আমি মিডল ইস্ট, আমি মাঝখানে দাঁড়ায় থাকবো। এই যে পদুয়ার বাজার থেকে চিটাগংয়ের দিকে যে হাইওয়ে গেল, মোটরওয়ে, এই হাইওয়ে চলতে গিয়ে ডানেও যাবেন না বায়েও যাবেন না, মাঝখানে দাঁড়ায় থাকবেন, মিডল ইস্ট। আমি নিরপেক্ষ, ডাইনে বাই কোন দিকে যাবো না, মাঝখানে দাঁড়ায় থাকবো। থাকুন দাঁড়ায়, কিছুক্ষণ পরে আপনার ট্রাক দাদাজি আসবে, আপনারে একেবারে পাটিসাপটা পিঠে বানায় দেবে অল্পের মধ্যে, ঠিক না? সেই জন্য হয় আপনি বলুন আমার ইসলাম পছন্দ হয় না, ধর্ম নিরপেক্ষতার কথা না বলে স্পষ্ট করে বলুন ইসলাম আমার পছন্দ না, বেরিয়ে যান। আপনার মতো নেতা নেত্রী এবং আপনার অনুসারীর মতো কয়েক লক্ষ নেতা নেত্রী থাকলেই বাকি, গেলেই বাকি, কিছু আসে যায় না ইসলামের। সুতরাং মুনাফিকি না করে হয় পক্ষে আসুন, আর না হয় বলুন ইসলাম ভালো লাগে না, যান বাড়ে। কেউ বলবে না বাবা থাকেন থাকেন, পায়ে ধরি হাত ধরি, কোনো দরকার নেই। এই জন্য আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যারা আমার সামনে বসে আছেন, হয় ডান দিকে না হয় বাম দিকে, মাঝখানে থাকতে পারবেন না। হয় বলুন ইসলাম ভালো লাগে না, যান বার হইয়া। আর যদি বলেন ভালো লাগে তো ইসলামের সাথে আসেন, ইসলামের পক্ষে আসেন, ধর্মের পক্ষে আসেন, মাঝখানে থাকেন না। মাঝখানে থাকা বিপদ। রাস্তার মাঝখানে থাকলে যেমন ট্রাকে শেষ করবে, আর জীবন চালাতে গিয়ে যদি নিরপেক্ষতা অবলম্বন করে চলে তাহলে শয়তান আসিয়া এক লাথি মেরে জাহান্নামে ফেলায় দেবে। এইটা নবীর পথ নয়, এটা রসুলের পথ নয়। পৃথিবীর কোন নবী ধর্মনিরপেক্ষ ছিলেন না, কোন সাহাবী ধর্মনিরপেক্ষ ছিলেন না, কোন আলেম ওলামা ধর্মনিরপেক্ষবাদ করেন না। সমস্ত মুসলমান ধর্মের পক্ষে, সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাই সব, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে বিশ্বাসীরা আল্লাহ এবং রসুলের উপরে পূর্ণাঙ্গ আনুগত্য করো জীবনের সকল ক্ষেত্রে, কোনো একটি দিকও বাদ দেওয়া যাবে না। প্রিয় ভাই সব, এই জন্য ইসলামের অনুসরণ পুরা মাত্রায় আমাদেরকে করতে হবে। সেই জন্য আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী বানাইছেন। তিনি শেষ নবী, এটা শেষ কিতাব, দ্বিতীয় কোনো রাস্তা নাই। কারো বানানো পথে আমরা যাইতে পারবো না, কারো বাজানের তৈরি করা রাস্তা, কারো দাদার তৈরি করা রাস্তায় আমরা যাব না। আমরা আল্লাহ এবং রসুলের তৈরি করা রাস্তায় চলবো। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি হাত উঁচু করে দেখান তো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই সব, আজকে আর বেশি কথা বলবো না, যেহেতু 2 দিন আমি এখানে থাকবো ইনশাআল্লাহ। একদিন চলে গেল, আগামীকাল আমি কথা বলবো ইনশাআল্লাহ। দাঁড়ানো ভাইরা বসেন, মোনাজাত করি আপনাদেরকে নিয়ে। দাঁড়ানো সবাই বসেন, যে যেখানে দাঁড়াইছে বসতে বলেন, যিনি যেখানে দাঁড়াইছেন বসতে বলুন।
প্রিয় ভাই সব, মোনাজাতের নাম শুনলে আমি প্রত্যেক বছর দেখি তিনজন চারজন হাঁটেন, এটা কি রোগ? মোনাজাত কার কাছে বলেন? বলেন। মোনাজাতের কথা শুনে যখন মানুষ হাঁটে, এই যে এখানে একটা ক্যামেরা আছে, আছে না একটা ক্যামেরা? এই ক্যামেরা যে বানাইছে সে একটা মানুষ, বুদ্ধি দিছে কে? তো এই আল্লাহ যদি বুদ্ধি দিয়ে এই রকমের ক্যামেরা যদি বানাই দিতে পারেন, আল্লাহর এরকমের এর চাইতে পাওয়ারফুল ক্যামেরা থাকতে পারে না? তো সেই সব ফেরেশতারা ক্যামেরা যে সেট করে নাই, তা আপনি বোঝেন কি করে? বলা হইল যে মোনাজাত করব, আর যখন অ্যাবাউট টার্ন করলেন তো আল্লাহর ক্যামেরায় আপনি কিভাবে উঠবেন চিন্তা করেন। কন্যা উজুবিল্লাহ, এটা করবেনই না। মোনাজাতের নাম শুনবেন, দাঁড়ান মানুষেরা বসবেন, হাঁটবেন কোন দুঃখে? প্রিয় ভাই সব, আগামীকাল এই মাহফিলের শেষ দিন। আগামীকাল আমি আরো অনেক জরুরি কথা বলবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। সেসব কথা শোনার জন্য আপনারা দলে দলে চতুর্দিক থেকে লোকেরা চলে আসবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আর আগামীকাল সকাল 9টায় প্রতি বছরের মতো এবারও মা বোনদের সামনে কথা বলতে চাই। এই কুমিল্লার মা বোনের অত্যন্ত সচেতন, প্রতি বছর এই প্যান্ডেল ভরে যায় মা বোনদের দিয়ে। একটা মা যদি ভালো হয়, একটা সংসার ভালো হয়ে যায়, ঠিক না ভাই? ঠিক না ভাই? আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের মেয়ে, আপনাদের স্ত্রী সকলকে আগামীকাল সকাল 9টায় এই মাঠে পাঠিয়ে দিবেন। পর্দা সহকারে তারা বসবেন, তাদের প্রশ্নের জবাব দেব। রাতেই প্রশ্নগুলি লিখতে বলবেন, তাদের প্রশ্নের জবাব দেব এবং তাদের সামনে হেদায়েতমূলক কথা বলবো ইনশাআল্লাহ। তাদেরকে আপনারা এই সুযোগটা কালকে করে দিবেন, যেন কেউ মাহরুম হবেন না। যত দূরে হন, যেখানেই হন, মা বোনদেরকে এখানে পৌঁছাবেন। কারণ হচ্ছে এই পুরুষেরা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে মসজিদে ওয়াজ শোনে, ঠিক না? আবার এই ধরনের মাহফিলে গিয়েও তারা ওয়াজ শোনে, কিন্তু মা বোনদের কোনো সুযোগ নাই। তাদের যদি সুযোগ না দেন তাহলে টেলিভিশনের নাটক দেখা ছাড়া তাদের কোনো পথ থাকবে না, ঠিক কিনা? আর ওই নাটক আর সিনেমা যত দেখবে তত ভালো হেদায়েত হবে, নাকি উল্টাটা হবে? এই জন্য এখানে পাঠায় দিয়েন, ফায়দা হবে ইনশাআল্লাহ। আর মোনাজাতের পর যাওয়ার সময় এখানে অনেক লাইব্রেরি এসছে ঢাকা থেকে, আলহামদুলিল্লাহ বলেন। যেসব বই আপনি এখানে পাবেন না, ঢাকা থেকে তারা খরচ করে এখানে আসছে। তার মধ্যে একটি বই আমি দেখতে পাচ্ছি, জামাত ইসলামী বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল মরহুম অধ্যাপক ইউসুফ আলী, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, আপনারা সবাই বলেন আমিন। তিনি এই কুমিল্লা সফর সাংগঠনিক সফর করতে এসেই তিনি ইন্তেকাল করেছেন। আল্লাহ যেন জান্নাতের মেহমান তারে বানান। তার জীবনের শেষ লেখা মমিনের পারিবারিক জীবন, মোমেন ব্যক্তির পারিবারিক জীবন কেমন হওয়া উচিত, এ বইটি ঢাকা থেকে এসছে, আপনারা নিতে পারবেন। তারপরে কোরআন শরীফ, আমি তো একটা আয়াতের কিছু ব্যাখ্যা বললাম, সব তো বলা সম্ভব নয়। কোরআন শরীফ আমাদের ঘরে আরবি কোরআন শরীফ সব বাড়িতে বাড়িতে আছে, কিন্তু তর্জমাওয়ালা কোরআন শরীফ অনেক বাড়িতে নাই, এটা তো ঠিক।
আল কোরআন একাডেমি লন্ডন এই নামে একটি প্রতিষ্ঠান ঢাকায় আছে, তাদের হেড অফিস লন্ডনে। তারা একটি বই কোরআন শরীফের অনুবাদ বের করেছে, কোরআন মাজিদ, সহজ সরল বাংলা অনুবাদ কোরআন মাজিদ। এটি 750 পৃষ্ঠা, 750 পৃষ্ঠা, একদিকে কোরআনের আরবি আর একদিকে তার বাংলা তর্জমা, সহজ সরল, সহজ এবং সরল অনুবাদ। মাত্র 100 টাকা হাদিয়া। বাংলাদেশের কোনো প্রকাশক এত বড় কিতাব, 750 পৃষ্ঠার এই কিতাব 100 টাকায় কেউ দিতে পারবে না। এটি তারা শুধুমাত্র লাভের দিকে মোটেও তাকায়নি, এতে তাদের লস। কিন্তু বাংলাদেশি বাংলাভাষী মুসলমানেরা যাতে করে বেশি কোরআন বোঝে, সেই জন্য তারা এই কেতাবকে ছেড়েছে। আপনারা এই কেতাবটা, আল্লাহর এই কিতাব নিয়ে যেতে চেষ্টা করবেন। আর ওসিয়ত, প্রত্যেক মোমেন মুসলমানের, কয়েকটা বইয়ের কথা আমাকে বলতে হয়, প্রত্যেক মুসলমান মোমেনের 3 রাত এমন যাওয়া উচিত না যে বালিশের তলায় ওসিয়তনামা ছিল না। ওসিয়ত কারে বলে, কেমনে করতে হয়, খুররাম মুরাদ রহমতুল্লাহ আলাইহের লেখা শেষ ওসিয়ত একটি বই ঢাকা থেকে আসছে, ওইটা আপনারা নেবেন। আর সর্বশেষ সেটি হচ্ছে, লোকেরা আমাকে প্রশ্ন করে, আপনি জামাত ইসলামী করেন কেন, পীর মুরিদি করলেন না কেন, এত ইসলামী দল থাকতে জামাত ইসলামী করেন কেন? এই প্রশ্নটি লোকেরা আমাকে করে। আমি সেই জন্যে এই প্রশ্নের জবাব লিখিত আকারে এবার নিয়ে এসেছি। এ পর্যন্ত যত বই বেরিয়েছে এটা আমার লেটেস্ট একদম, কোরআন এবং হাদিস দিয়ে ভরা। জামাত ইসলামী কেন করি, সাহাবীদের ব্যাপারে আমার মত কি, নবীদের ব্যাপারে আমার বক্তব্য কি, খেলাফত মুলুকিয়তের ব্যাপারে আমার বক্তব্য কি, দাড়ি এবং টুপি লম্বা জামা সম্পর্কে জামাতের মন্তব্য কি, আমার মত কি, এতগুলি দল থেকে জামাত ইসলামীতে কেন আসলাম, কোরআন হাদিস দিয়ে বিশদভাবে আলোচনা করা হয়েছে। যারা জামাত ইসলামী করেন তাদের জন্য দরকার, তারা জবাব দিতে পারবেন, অন্যদের আক্রমণাত্মক কথার জবাব কোরআন হাদিস দিয়ে দিতে পারবেন। আর যারা জামাত ইসলামী করেন না, তারা জামাত কেন করি আমি, এটা আপনারা বুঝতে পারবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোমেন হলো সেই ব্যক্তি যে ব্যক্তি নিজের জন্য যা পছন্দ করে নিজের ভাইয়ের জন্যও তা পছন্দ করে। সেই জন্য আমি এই বইটি ঢাকা থেকে এসেছে, প্রায় 260 পৃষ্ঠার অফসেটে ছাপানো এই বইটির হাদিয়া তারা রেখেছে 100 টাকা। আপনারা সকলকে নেওয়ার জন্য অনুরোধ করছি, আজকে যারা এসেছেন সবাই নেন, যদি আজকে না নিতে পারেন টাকা নিয়ে আসবেন, কালকে বইটি সকলে সংগ্রহ করবেন, তাহলে চিন্তার এক দিগন্ত খুলে যাবে ইনশাআল্লাহ। আমরা সবাই বলি ইনশাআল্লাহ। মোনাজাতের পর আজান হবে, বা জামাত এশার নামাজ পড়ে যাবেন।
আমাদের ড্রাম দেওয়া আছে চতুর্দিকে, মেডিকেল ছাত্রকে দেওয়া আছে আর রক্ত।
চতুর্দিকে ড্রাম আছে, প্রত্যেক বছরের মতো যাওয়ার সময় কিছু সাহায্য আপনারা করে যাবেন। দেখতেই পাচ্ছেন কি বিশাল প্যান্ডেল, লাইটিং, মাইকিং ইত্যাদি। আপনারা মেহরবানি করে এখানে কিছু সাহায্য করে যাবেন। আল্লাহ তাআলা আপনাদের দেওয়ার তৌফিক দিক। আজকে যারা দিতে পারবেন না কালকে পকেটে করে নিয়ে আসবেন, ওনাদের কিছু সাহায্য করবেন। আপনাদের সাহায্যেই মাহফিল চলে। চট্টগ্রাম তাফসীর মাহফিল এবার 25 বছর পূর্তি হলো, তাদের বাজেট ছিল 28,55,000 টাকা।
আল্লাহর মেহেরবানি এই বাজেটের কয়েক গুণ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। মানুষ, তার কারণ হচ্ছে এখানে আসতে পারে মানুষের চিন্তার দুয়ার খুলে যায়, আলহামদুলিল্লাহ বলেন। বেনামাজি নামাজি হয়, মদখোর জেনাকার মদ জেনা জুয়া ছেড়ে দিয়ে খাঁটি মুসলমান হয়ে যায়, আল্লাহু আকবার বলেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ভালো কাজে সহযোগিতা করো, অন্যায় কাজে সহযোগিতা করো না। এটা কি খারাপ কাজ না ভালো কাজ? এই ভালো কাজে সহযোগিতা করুন। কোরআন হাদিস দিয়ে আলোচনা, গাল না, গপ্প না, হাবিজাবি কথা না, ডাইরেক্ট কোরআন আর হাদিস, যা দিয়ে আমার আপনার হেদায়েতের রাস্তা খুলে যেতে পারে, হেদায়েতের রাজপথ উন্মুক্ত হয়ে যেতে পারে, আল্লাহ এবং রসুলকে পাওয়া সহজ হতে পারে। আল্লাহ তৌফিক দান করুন। আপনারা টাকা আজকেও দিবেন, কালকেও নিয়ে আসবেন। এবং ঢাকা থেকে যে সমস্ত বইয়ের দোকান আসছে, আপনারা পাইকারি দরে কিনতে থাকুন। বই কাউকে ঠকায় না। ইসলামী চিন্তাবিদরা যা লেখেন, সুন্দর করে যেসব বই লেখা হয়, আলেমদের লেখা বই, সেগুলি আপনাকে ঠকাবে না, বরং আপনাকে জিতাবে। ঘরের মধ্যে ভিডিও বা ওই সিনেমার ক্যাসেট না রেখে ইসলামী বইপত্র দিয়ে ঘরকে সাজান এবং নিজের স্ত্রীপুত্র পরিজনকে ইসলামের প্রতি আনবার চেষ্টা করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, হাজার হাজার মুসলমান নরনারী দীর্ঘক্ষণ তোমার দ্বীনের কথা শুনে তোমার দরবারে হাত তুলেছি। মাবুদ গো, দয়া করে আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আমাদের মা বাপ মুরব্বিয়ান যারা কবরে শুয়ে আছে, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হায় আল্লাহ তাআলা, দুনিয়ায় মুসলমানেরা যত জায়গায় বিপদে আছে, মুসিবতে আছে, আল্লাহ দুনিয়ার সব মুসলমানদেরকে বিপদ মুক্ত করে দাও। রব্বুল আলামিন, আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশ, এই দেশের প্রতি রহম করো। সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তান, ধর্ষক, ওদের হাত থেকে আমাদের দেশটাকে রক্ষা করো। আমাদের দেশে কোরআনের রাজ কায়েম হয়েছে, এই দৃশ্য দেখার তৌফিক আমাদের দিয়ে দাও। আল্লাহ তাআলা এই কাফেলায় তোমার দিন যারা কায়েম করতে চান, সেই কাফেলায় আল্লাহ তুমি দয়া করে মানুষ সব ভিড়াইয়া দাও। আমাদের মনের থেকে সব রকমের কালিমা দূর করে দাও, বাতিলের পথ অনুসরণের এই রাস্তাগুলি আমাদের ভুলিয়ে দাও। আল্লাহ তাআলা তুমি দয়া করে তোমার খাস রহমত আমাদের উপরে নাজিল করে দাও। রব্বুল আলামিন, এই কুমিল্লা থেকে অন্তত 2.25 লোক যারা হজের নিয়ত করেছিলেন, আল্লাহ তাআলা একটা বাজে লোকের খপ্পরে পড়ে এই লোকগুলি এবার হজ করতে পারল না। মা বাপ মরলে যে শোক হয়, তার থেকে কোনো অংশে এই শোক কম না। সারা জীবনে নামাজ পড়েছে যে কাবার দিকে ফিরে, সেই কাবা চোখে দেখতে যাচ্ছিল তারা, কিন্তু এই পথে তারা যেতে পারল না। আল্লাহ তাআলা এই লোকগুলিকে যে টাকা মেরে দিল তাকে তুমি কি করবে তুমি ভালো জানো আল্লাহ তাআলা। তবে আমরা দোয়া করব এই যে লোকগুলি বঞ্চিত হলো হজ থেকে, আগামী বছর আল্লাহ তাআলা তাদের হজের তুমি দয়া করে ব্যবস্থা করে দিও। এ সবগুলি লোককে আল্লাহ হজের ব্যবস্থা করে দিও রব্বুল আলামিন। আর যারা এখানে বসে আছেন হজের তামান্না আছে দিলের মধ্যে, আল্লাহ তাআলা তুমি দয়া করে যাওয়ার ব্যবস্থা করে দিও। আল্লাহুম্মা হাব্বিব ইলাইনাল ঈমান وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.